মাংস দেবো দাদা, দেবো আপনাকে? তুই কি দু পিস মাংস নিবি?
হ্যাঁ, নেবো তো।
আচ্ছা, এই মাংস, এই মাংস দাদা, এদিকে এদিকে এদিকে, আমার পাশে একটু দিয়ে যান, দু পিস পাশে দিয়ে যান। হ্যাঁ হ্যাঁ নেব। দাদা আপনাকে দেবো? প্রায় খাওয়া শেষ হয়ে গেছে দাদা। নেন নেন, দু পিস নেন তো, কিচ্ছু হবে না, নেন। আচ্ছা বলছি যখন চার পিস দিন, দিন দিন, চার পিস দিন। তবে দাদা মাংসটা কিন্তু ভীষণ ভালো হয়েছে, এত সুন্দর টেস্ট হয়েছে না, দেখছেন না, হাড় ছাড়া কেউ কিচ্ছু ফেলে রাখছে না। আপনাকে আরেকটু দেবো কি? আর দু পিস দেবো বলুন? না না, এবার ভীষণ চাপ হয়েছে দাদা, না আর পারবো না। নেন নেন, দু পিস নেন তো, কিচ্ছু হবে না, নেন। আচ্ছা এত করে যখন বলছেন আর চার পিস দিন দিন। দাদা আরেকটা রিকোয়েস্ট রাখবেন? আমাকে এই কৌটোটা চার পিস দেবেন? আমার গিন্নি আসেনি, ও আসবে না বলেছে তো, তাই চার পিস নিয়ে যাব। আপনার স্ত্রীকে তো আগের টেবিলে খেতে দেখলাম, আপনি ঠিক দেখেছেন? হ্যাঁ হ্যাঁ ঠিক দেখেছি, উনি বসেছেন, চিন্তা করতে হবে না। আসলে ও আসবে না বলেছিল, বুঝলেন তো, ও আসবে না বলেছিল, আমি কৌটোটা নিয়ে এসেছিলাম। ঠিক আছে, দিতে হবে না, ঠিক আছে, ছেড়ে দিন ছেড়ে দিন। দিন দিন কৌটো দিন, দু পিস দিয়ে দিচ্ছি, ও বেলা খেয়ে নেবেন। দেবেন বলছেন? আচ্ছা দিন দিন, দু পিস দিন। আপনি খুব ভালো দাদা, বুঝলেন, ভীষণ ভালো আপনি।